আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, সবাইকে জানাই স্বাগতম। আজকে চলে আসলাম বিখ্যাত চুপাইর হাট, যে হাট প্রতি বৃহস্পতিবার বসে। এই হাটে আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর সব কিছুই। আজকে আপনাকে দেখাবো চুপাই হাটের সবচেয়ে সুন্দর সুন্দর কিছু গরুর কালেকশন। ইতিমধ্যে আমার সামনে যে একটি গরু দেখছেন, এই যে আরেকটা গরু চলে যাচ্ছে। সব গরুগুলোকে কিনে নিয়ে যাচ্ছে ক্রেতারা। এই যে একটা পাগলা গরু দৌড় পারছে। সুন্দর সুন্দর গরু উঠছে এই হাটে। এই দেখেন এই গরুগুলো আবার দেখানোর জন্য পিছনে রিমাইন্ড করে দিলাম। এই গরুটা দেখেন গাড়ি থেকে ওঠানো হচ্ছে। গাড়িতে গরু উঠানোটা একটু কষ্টদায়ক। এই যে উঠে গেছে গরুটা। এই যে উঠে আবার নামে যাওয়ার চেষ্টা করছে, আবার উঠছে, মানে গরু গাড়িতে ওঠানো কষ্ট। চেষ্টার পর গাড়িতে গরুটা ওঠানো হলো। আরেকটা গরু গাড়ি থেকে নামানো হচ্ছে, নামাতে কোনো সমস্যা হয় না, গরু নেমে যায়। এখানে আরেকটা গরু দেখছেন, গাড়িতে উঠানোর চেষ্টা করছে। গরুটা কিনে নেওয়া হয়েছে হাট থেকে, বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছে। গাড়িতে উঠে গেছে, এটা সহজে উঠে গেছে। আরেকটা গরু কিনে বাসায় নিয়ে যাচ্ছে। প্রচুর গরু বেচা কিনি হয় হাটে। এই যে গরুগুলো বিক্রি হয়ে গেছে, হাট থেকে নিয়ে যাচ্ছে কিনে। এই গরুগুলো বিক্রি করা হবে।
কালা লাল সাদা গরু উঠছে এবার হাটে।
সবাই এখন খাওয়া দাওয়া খাচ্ছে।
গরু কিনতে গেছি আমি বন্ধু বান্ধবের সাথে।
সুন্দর সুন্দর এখানে চারটে গরু আছে সবারই,
মানুষের ঠেলা ঠেলি, পিছনে গরুর জুতা, গরুর হাটে ভিড়ের চাপে হারাইয়া গেছে জুতা।
মোটামুটি পালার উপযোগী আবার জবাই উপযোগী প্রত্যেকটা গরুই মোটামুটি যাতে ভালো
কালা লাল সাদা গরু উঠছে এবার হাটে।
ভালো জাতের গরু সিন্ধি,
গরু কিনতে গেছি আমি বন্ধু বান্ধবের সাথে।
মাশাআল্লাহ অনেক বড় বড় গরু। এখানেও গরু, এই গরুটা বিক্রি হয়ে গেছে, কিনে বাসার দিকে রওনা দিচ্ছে। এখানে একটা গাই গরু আছে, মোটামুটি ভালো একটা কোয়ালিটির একটা গাই গরু, দেশের মধ্যে ক্রস, 5 থেকে 6 লিটার করে দুধ দেয় সময়। এখানে একটা গরু হাটে নিয়ে যাচ্ছে, একটা বিক্রি হয়ে গেছে। এখানে অনেকগুলো গরু বাঁধা আছে বিক্রির জন্য অপেক্ষায়, বিক্রি হচ্ছে হলো হচ্ছে না, বেঁধে রেখেছে। এখানে আরেকটা গরু, এগুলো বিক্রি করা হবে। সাদা কালো গরুর হাট গরুটাও সুন্দর মোটামুটি। এখানে সবটি গরু কোয়ালিটি ফুল। আজকে বলেছি প্রথমেই সুন্দর সুন্দর গরু দেখাবো। এই গরুটা চাচা কিনে ফেলেছে, বাসার দিকে রওনা দিচ্ছে কিনে। এই গরুটা হাটে নিয়ে আসা হয়েছে, এটা হাটে নিয়ে আসা হচ্ছে। প্রচুর গরু ওঠে হাটে।
সকাল 11টা থেকেই গরু আমদানি করা হয়, বিক্রি করা হয়, আবার আনা হয়। এই হাটটা সন্ধ্যা পর্যন্ত চলে। এই দুটো গরু এখানে লড়াই করছে, দেখতে পাচ্ছেন। দুটো গরু একসাথে বেঁধে রাখার কারণে তারা গুতাগুতি করতেছে। গরুটা ভালো, ভালো মাংস হবে গরুটার মধ্যে। পালা গরু না, পালা করা যায়, গরু গোসল একটা জিনিস, মাংস কোনো শেষ নেই। একটা গরু কিনে নিয়ে যাচ্ছে ভাই, অনেক খুশি। ভাই কত হলো? 1,45,000 টাকা দিয়ে এই গরুটা, সুন্দর একটা গরু কিনে নিয়ে গেছে। এখানে একটা পাগলা গরু মারামারি করছে। এখানে আর কত সুন্দর, এই আরেকটা বিশাল বড় গরু। ভাই কত হলো? 2 লাখ। হ্যাঁ ভাই, 2 লাখে কিনা হয়েছে। সুন্দর একটা গরু ভাই। এই যে এখানে একটা, এই গরুটাও বিক্রি হয়ে গেছে। এই গরুটা গাড়ির জন্য অপেক্ষা করছে এখানে রেখে। মোটামুটি একটু খেপাটে টাইপের গরুটা। এখানে একটা গরু হাটে নিয়ে আসা হলো বিক্রির উদ্দেশ্যে, হাটে ঢুকছে। আবার এদিক দিয়ে একটা গরু কিনে নিয়ে যাচ্ছে। মানে অষ্টক্ষণ এখানে কিনে বেচা কিনি হয়, কেউ কিনে নিয়ে যাচ্ছে, আবার কেউ বিক্রির জন্য হাটে নিয়ে আসছে। সেইখান থেকে আপনাদেরকে ভালো দিক, সুন্দর সুন্দর কিছু গরু আপনার দেখার চেষ্টা করছি। আপনারা যদি গরু কিনতে চান তাহলে হাটে চলে আসতে পারেন প্রতি বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত সন্ধ্যা পর্যন্ত। আপনারা এই যে একটা গরু, এই যে দেখেন, এটা সবচেয়ে আমার এই ভিডিওতে সবচেয়ে কি বলবো পাগলা গরু অবস্থা করতেছে। সে সব কিছু ভেঙে ফেলবে। একটা সুন্দর গরু, এই গরুটা নিয়ে আসা হয়েছে আরে বিক্রির জন্য। এখানে সবসময় একটা গরু আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে, কেউ বিক্রির জন্য নিয়ে আসছে, কেউ আবার কিনে নিয়ে যাচ্ছে। এটাই সুন্দর একটি দৃশ্য দেখালাম।